নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে আমার এই ছোট্ট পুতুলটাকে দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। দেখেছো কত ভালো লাগছে না? খুবই ভালো লাগছে। আমার এইসব পুতুলগুলো সব খুশির ছিল ছোটবেলাকার, সব জোগাড় করে করে আমি সব রেখে দিয়েছিলাম। তা এই যে ঘর সাজানো যায়, কিছু কিছু জিনিস হচ্ছে জানো তো, ঘর সাজানোর মধ্যেও লেগে যায়, শুধু বাচ্চাদের খেলার জন্য নয়। তা যাই হোক, তোমাদের তো দেখিয়ে দিলাম। আর আজকে কিন্তু ভাত টাত করে নিয়েছি, যেমন করি করি, কিন্তু আজকে সবার আগে মনে মনে চিন্তা করেছি, বাবা তোমাদের দাদা ভাইয়ের জন্য ওটসটা করে দেবো। কালকের যা প্রবলেম হয়েছিল ভুলেই গেছিলাম আমি, খুশির পিছনে লেগে থাকা, মাহি এসেছিলো, মাহির পিছনে লেগে থাকা করতে করতে ভুলে গেছিলাম। আর আজকে ও তাড়াতাড়ি যাবে, স্নান টান ওদিকে হয়ে গেছে ওর। তা সকাল টাইম অনেকটাই আগেই আছে, আজকে ওই টাইম হয়নি, দশটা বাজিনি, কিন্তু এইদিকে কিন্তু তাড়াতাড়ি স্নান করছে, কারণ দেখো আমার ডিউটি কিন্তু কমপ্লিট হয়ে গেল। ওর পিছনে আর খুশি আজকে যাবে না, কারণ খুশিরও এক্সাম দুদিন পর থেকে এক্সাম শুরু হবে। রেখে দিই, এই যে ঢাকা থাকলো, যখন ইচ্ছা খেয়ে নেবে, একটু পরেই খাবে, স্নান টান হয়ে গেছে। তাহলে বলো তো দায়িত্বটা থাকবে না। আর একটু একটু করে আমি মানে কাজের মধ্যে এত ব্যস্ত হয়ে যাই না, তখন আর ভুলে কি করে গেলাম কি জানি, কালকে বুঝতে পারলাম না। যাই হোক, একদিন ভুলে গেলে দৌড়াদৌড়ি করে কাজ করতেও মজা লাগে। তা যাই হোক, আজকে এখন কি রান্না করব? রান্না করবো, ভাত তো কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছ। তা কড়াইয়ের মধ্যে জল ভরে রেখে দিয়েছি, এখন করব হচ্ছে মুগের ডাল করব একটু, আর চিকেন আছে ফ্রিজে, কাঁচা চিকেন, সে সানডেতে তুলে রেখে দিয়েছিলাম, সেটাই করব। এই রান্না বান্না করতে করতে জানো তো টাইমটা অনেকটাই কেটে যায়, জানো তো অনেকটাই হয়ে যায়। তা যাই হোক, একটা একটা করে চাপায়, আর একটু পরে তো মাহি চলে আসবে, দরজা ভাঙার মতন করবে। তোমাদের সঙ্গে শেয়ার করবো মাহির খেলাধুলা কত কি করে, সেগুলো তো করি, তোমরাও খুব ইন্টারেস্ট নিয়ে দেখো। আর দেখো প্রেসার কুকারের দিকে ডাল চাপিয়ে দিয়ে পড়ছে, এই মাহি চলে এসছে, মাহি চলে এসছে। মাহির কথা বলতে বলতে তো মাহি কই রে, মাহি মাহি পালিয়ে গেছে, ঠিক আছে। তা যাই হোক, এই দেখো এখানে আমি চিকেনটা কিছুটা বার করে নিয়ে চলে আসলাম, ফ্রিজে ছিল বললাম। আর আলু ভিজিয়েছি, আলু দেবো। আর এদিকে ডালটা দেখেছো, চারিদিক দিয়ে পড়া, আমার না ভালো লাগে না জানো তো, এই এক জ্বালা, ভালো লাগে না। আর এই যে এই যে দুষ্টু পচাটা এসছে, দুষ্টু পচা দেখেছো তো, দুষ্টু পচার নাম দিয়েছি আমি। কে কয় হাট, ভিডিওতে না দেখালে আবার রাগ করে জানো তো। হাট হাট হাট, দুষ্টু পচা হাট। ছাগল চড়াচ্ছে, আমি আর মাহি ছাগল চড়াবো। ছাগল নিয়ে আসবো দিদা বাড়ি থেকে, অনেক ছাগল গরু আছে, নিয়ে আসবি। হ্যাঁ, দিয়ে চড়াতে যাবো আমি আর মাহি। হাট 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 হাট, দেখেছো দেখেছো আমি যা যা বলছি, ইস এই দেখো দাঁড়িয়ে আছে, কি বলবে, দুষ্টুমিগিরি করছে। এদিকে ডালটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে আবার মাই, দেখো দুষ্টুমি দেখো, দেখেছো দেখেছো দেখেছো, দুষ্টুমিগিরি দেখাবো না মাহিকে, যখন না দেখাচ্ছি তখন কাঁদছে। এরকম জানে যে জেম্মার পিছন পিছন ঘুরে বেড়ায়, দেখেছো? কে গো এটা, কে গো, বলে গুড মর্নিং বলে।
দুষ্টুমিগিরি ডান্স হচ্ছে। ওরে বাবা পড়ে যাবি, করতে করতে পড়ে যাবি দম করে। দেখেছো দুষ্টুমিগিরি? ওরে বাবা দেখেছো দেখেছো কত খুশি, দেখো ওর খুশি দেখেই তো আমি খুশি হয়ে যাই। ওরে বাবা রে পড়ে যাবি। পালাই। বন্ধুরা কিছুটা দেখো আলু নিয়ে চলে এসেছি, ডাল তো হয়ে গেছে, মুগের ডালটা হয়ে গেছে। আর এখন আমি বসে গেছি আলু আলু ছাড়াবো, তারপরে চিকেন করবো। আর ওই দেখো দরজাটা খোলা দেখেছো তো, মাহি যাওয়া আসা করছে, ওই দেখো দেখেছো, ওই দেখো ওই দেখো দেখো দেখেছো দুষ্টুমিটা এসে বাবা মাঝে মাঝে এসে এসে চুমু দিচ্ছে জানো তো, বাপরে। ওরে মা গো কি নিয়ে এসছিস বাবা রে, দেখেছিস না এসব না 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 বুঝি বুঝি দেখেছো দেখেছো কি তুই ভীম হয়েছিস নাকি বাবা? না জয় হনুমান। ওই দেখো দেখো সামনে দেখ, দরজার দিকে তাকা, পড়ে যাবি। যা নিয়ে আসবে নাও, আমাকে এনে দিবি জানো তো। তো এখনো খেলা করছি, এদিক ওদিক করে খেলা করছে। এই দেখো জয় হনুমান হয়েছে, জয় হনুমান। তা যাই হোক আমি এখন আলুটা ফটাফট ছাড়িয়ে নিই। চিল্লাচ্ছে, দেখো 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 দেখো। উরি বাবা, কি কিসের জন্য চিল্লাচ্ছিস? লাঠির জন্য? লাঠিটা দিয়ে এসো, ভালো না ওটা, ভালো ভয় আছে ওর মধ্যে, দিয়ে এসো। ওরা মাকে দিয়ে দাও, যাও। ওরে কি চিল্লান, চিল্লি চিল্লি আসছে দেখেছো তো? ওই লাঠিটা বলেছি দিতে ওর মাকে, মা দিবে না তার জন্য। তাই দেখো চিকেনগুলো কিন্তু ভাজতে লেগে গেছেন, তাই চিকেনগুলোকে ভাজা শুরু হয়ে গেছে। আজকে বেশ কিছুটা আলু কেটে নিয়েছি, তা আজকে আলু দিয়ে করবো, তা আলুটা এর মধ্যে দিব। আপনার চিকেন আছে এর মধ্যে। আজকে দরজা খোলা আছে, মাহি আসা যাওয়া করছে, আজকে রাখি, দরজা লাগানো যাবে না জানো তো, মুশকিল ব্যাপার। তা ফটাফট করে নিই। আর এখানে ডাল কিন্তু করে নিই, আমি আবার লাগিয়ে রেখে দিয়েছি এটাকে। আর কাশ্মীর গুঁড়ো মশলা প্যাকেটটা শেষ হয়ে গেছে, কিন্তু এর মধ্যে একটু রেখেছি লাস্টে দেওয়ার জন্য, ওই জন্য এখানেই দেওয়া। দেখো হয়ে গেল ভাজা। আমি না চিকেন বেশি ভাজি না, ভাজলে না শক্ত মতন হয়ে যায়, টেস্টটা আর বেশি পাওয়া যায় না। যে কোনো জিনিসই আমি চিকেন বা মাছ বা ডিম যে কোনো জিনিসই আমি একটু কমই ভাজি। দেখো লালচে লালচে হয়ে গেছে, এবার আমি কিন্তু উঠিয়ে দেবো। আর ফটাফট আলুগুলো মাংসটা ভেজে নিয়ে দেখো ভাজছি মা, কি হয়েছে দেখেছো? দেখেছো যত কিছু কান্নাকাটি আমার, কে হয়েছে, কে বকেছে? দেখেছো দেখেছো অ্যাক্টিং দেখো, অ্যাক্টিং। এই কে বকেছে আমার বাবুকে? কে বকেছে গো? মাকে আপ বলে দে তো, বাবা বলেছে না মা বলেছে? চল তো আপ বলে দিবি। সামনে দেখ, সামনে দেখ, ভিডিও করার মাস্টার সামনে আপ বলে দে, কে বলেছে আপ? এটা আমি দেখাচ্ছি তো, আমি দেখাচ্ছি। ওদেরকে আপ বলবে, দেখেছো তো আপ বলবে। হম, ওদের ওদের ঘরের দিকে তাকিয়ে থেকে আপ। কেউ নেই তো, বাবা নাই মা নাই কেউ নেই। কাকে কাকে আপ বলছিস? হ্যাঁ কি দুষ্টু করে এসছিস? হ্যাঁ আমার তরকারি পুড়ে যাবে রে পুতুল। ওই দেখো দেখো গেল রে, দেখলি? দেখেছো ওর পিছনে লেগে লেগে খেলে খেলে এরকম কে আর দিকে কি দুষ্টুমি করবে, আর বাবা মা বকবে, আর আমার কাছে চলে আসবে। বাবা রে এইটা চালিয়ে দি, ধোঁয়া ভরে গেছে।
এই যে দাঁড়িয়ে আছে এখানে, দেখো দেখো দাঁড়িয়ে আছে, দুষ্টু বাচ্চাটা দাঁড়িয়ে আছে, দেখেছো তো? বাবা মা কি বকা দিয়েছে, পালিয়ে এসছে। আর এই দেখো চিকেনটা কিন্তু হওয়ার দিকেই হয়ে গেছে। আর একটু আমি এখন গরম মশলা দিয়ে দেবো, জানো তো। আর আমি কিন্তু <clears throat> তার মাঝখানে একবার চলে গেছিলাম টিফিনও করতে, টিফিনও করে নিয়েছি আমি। আর এখন একটু শুকাতে দিচ্ছি, কারণ গরম মশলা দিলাম, বেশিক্ষণ তো আবার করা যাবে না। আর এদিকে দেখো জল রেখে দিয়েছি, এটাও জলে গরম করতে দিয়ে দিয়েছিলাম। তারপরে ফ্লাক্সে একটু গরম জলটা ভরে নিই, কারণ গরম জল একটু খাই জানো তোমরা, মিশিয়ে মিশিয়ে খাই, বেশি খাবো না, দেখলে তো কতটা করে মেশাই, একটুখানি জাস্ট একটুখানি। তো একটা কাজও হয়ে গেল। এবার আমি চলে যাব ছাদে। এই দেখো এটা হয়ে গেল, কারণ ছাদের কাপড় জামাগুলোও শুকিয়ে গেছে, সেগুলোকে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে রুটি মুটিগুলো করবো, তাহলে কাজটা কমপ্লিট হবে। দেখো কত সুন্দর ঝাল মশলা, একদম টেস্টি টেস্টি চিকেন হয়ে গেছে। শুনে আর দেখো হাসি পেয়ে গেল। মাই বলো, মাই বলো তো কি বলো তুমি? না বলো, হ্যালো বেবি বলছি, খুলে দিচ্ছি দাঁড়া, তুই আগে বল হ্যালো বেবি বলে দাও। দেখো কি বলো, বলে দাও, বলে দাও না, বল বল বলো,
হ্যালো বেবি বলো, বলো হ্যালো বেবি বলো,
কিছু বল না জানো তো, যখন ভিডিও করবো তখন বলো না, তখন দৌড়াচ্ছে মায়ের কাছে, জুতো খুলে যখন প্যান্ট পরবে বলে ছুটছে, দাঁড়া বল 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 শুনবে।
হ্যালো বেবি বলে দাও ভালো করে দাও। ওখানে গিয়ে বলো, ওখানে গিয়ে বলো,
দেখেছো? দেখে দেখে শুনি শুনি, দেখো বেশি দিন রাখতে হবে না, আমাদের জামাই চলে আসবে।
একটু নাচ দেখি দাও, একটু নাচ দেখি দাও। দেবশ্রীর নাচ, দেবশ্রীর নাচ, দেবশ্রী কেমন করে নাচে, ওই দেখো, ওই দেখো,
দেবশ্রী নাচ, বাবা কি সুন্দর দেবশ্রীর নাচ গো।
নাচ করে আবার করো, আবার করো, আবার করো,
বলে হ্যালো বেবি, কি বলতে
বলো বলো, একটু নাচ দেখি দাও, একটু নাচ দেখি দাও, হ্যালো বেবি বলে দাও,
আবার বল, আবার বল, আবার বল, হ্যালো বেবি বল, হ্যালো বেবি বল না বাবু বল।
বলো হ্যালো বেবি।
দাঁড়া তোর বয়ফ্রেন্ড নিয়ে আসছি আমি, তোর মাকে খুঁজতে হবে না, আমি নিয়ে আসছি।
আর
আছে ও মা কোথায় আছে? কত দূরে আছে? কত দূরে আছে?
একটু একটু কোমর দুলিয়ে দাও, একটু কোমর নাচ, একটু কোমর নাচো। হ্যাঁ হ্যাঁ,
বাবা গো, দেখো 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 কোমর নাচ।
আরেকবার আরেকবার আরেকবার,
আরেকবার করো, আরেকবার করো, দেখি দেখি দেবশ্রী রায়ের নাচ। উরি বাপরে বাপ, আমাদের বাবুটা। আবার বল, আবার বল হ্যালো বেবি।
একটু হ্যালো বেবি বলে দাও।
কি কি রান্না করেছি তোর? ওরে বয়ফ্রেন্ড রান্না করবে তোর? হ্যাঁ কি করেছে? ফোনে সব বলছে। হ্যাঁ হ্যাঁ, আর বলো, আর কি বলো? শুনেছি শুনেছি। আমাকে তো একটু হ্যালো বেবি করে নি, সাবানও মেখে নি। আর রান্না বান্না তো কমপ্লিট করে নিয়েছি, এবার তো ঘরের কাজ করবো। দেখো বারণ টারুন নিয়ে চলে এসেছি। তা যাই হোক গাছগুলোতে দেখো জল দেবো, তা চাল ধোয়া জলটা নিয়ে চলে এসেছি। আর এই যে গাছগুলোতে জল দেবো। আর দেখো গোলাপ গাছে দেখছি পাপড়িটা পড়ছে, কি সুন্দর লাগছে না দেখো গোলাপ ফুল থেকে, মানে হাওয়া বইছে তো, শীতের হাওয়া দেখেছো, সেই জন্য। আর যাই হোক এখানকার দেখো পিটুনিয়াগুলো কত সুন্দরভাবে হয়ে আছে। কুমড়ো গাছটা কিন্তু দেখার মতন, কুমড়ো পাতাগুলো বড় বড় হচ্ছে, দারুণ সুন্দর। তা যাই হোক এখন দেখো আকাশটা কেমন দেখেছো, এই দেখো আমাদের এখানের আকাশ, অনেকটাই সময় হয়ে গেছে। এবার ঘরের কাছে টমেটো গাছে কি, এ ও টমেটো গাছে এবার কুড়ি আসছে। টমেটো যদি হয় তখন তো তোমাদেরকে দেখাবোই, যাই হোক যাই হোক যখন হবে সেটা দেখাবো। আমার তো কাজে আমি চলে এসেছি। আর দেখেছো টাইম ফুলগুলো কিন্তু কম কম হতে লেগেছে এখন, দেখেছো? কিন্তু কাগজ ফুল হতে লেগেছে। এই ডালগুলো তো দেখছি কাগজ ফুলের কুড়ি চলে এসেছে। আর যখন হবে তখন তোমরা দেখবে হয়েছে, ছোট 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 হয়েছে। এই দেখো, দাঁড়াও, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো অনেকটাই হয়েছে, কিন্তু যখন বড় বড় হবে রং। দাদা ভাই দেখো চলে এসেছে স্কুল থেকে, ওদের পরীক্ষা হচ্ছে তো। কি এগুলো বার করছো, কি আছে গো, কি নিয়ে এসছে দেখি? ইলিশ মাছ না কি মাছ এটা? কি বড় ইলিশ মাছের পেটিগুলোর সাইজ দেখো, এত বড় বড় করে কাটিয়েছো কেন?
বড় মাছ এটা।
ই মা, বড় ইলিশ তো এভাবে কাটলে তো হতো।
হুম।
আবার কি নিয়ে এসছো?
পাবদা।
পাবদা নিয়ে এসে এদিকে আমি চিকেন রান্না করেছি, এতগুলো আছে পাবদা ইলিশ, কি বলবো বলো তো, এত এত জিনিস এখন সব এইটাতে ফ্রিজে রাখতেই হবে। পাবদাগুলো কি করবে দেখি এখন। তো এখন ওইসব ঝামেলা বলছে নিজেই করবে, তা করুক। আর আমি স্নান করে জাস্ট উঠেছি, ধূপ টুপও দেওয়া হয়নি। কি আছে, কতগুলো আছে, অনেক বার করো না, চারদিকে গন্ধ হয়ে যাবে। এই দেখো এখন বলছি এগুলোকে ভাজা করবে, আমি মশলা দিয়ে করে নাও তাহলে।
না না।
দেখো কি করবা, আমি পালাই, নিজে নিজে করো। এগুলো তো ফ্রিজে ঢুকাতে হবে, এত বড় বড় কেউ কাটায়, কম দাম হবে এই ইলিশে, বাপরে বাপ। তো যাই হোক দেখো এখানে তো চিকেন করা আছে, তা আবার নিয়ে এসছে মাছ, এখন সব করবে কি করবে। আর এই দেখো ইলিশ মাছগুলোকে ঢুকিয়ে রাখবো, আর পাবদাটা কিছুটা ঢুকাবো, আর কিছুটা বলছি করবে। তা আমি বলছি ই করে দাও, ঝাল করে দাও, ভালো লাগবে। মশলা তো রেডি আছে, একটু মশলা দিয়ে করে নাও, খুশি বলছে ওদিক দিয়ে। তা যাই হোক এই দেখো এগুলোকে সব ডিপে ঢুকিয়ে দেবো, নাহলে খারাপ হয়ে যাবে। আর পাবদা মাছ আছে, পাবদা মাছ এখন কী করবে করুক, করানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো নিয়ে যাই আমি, এখন ধূপ টুপ দেওয়া হয় না, এই জন্য ছোঁয়া নাড়া আমি করছি না, জাস্ট শুধু নিয়ে যাচ্ছি আমি, জানো তো। আর ফ্রিজটা এক্ষুনি বন্ধ করেছিল। এবার এই দেখো এতগুলো মশলা, মশলাগুলো বার করে দেবো, কী করবে দেখি কি করবে এখন, দাঁড়াও এগুলোকে বার করে রাখি, করতেই বলবো, মশলা দিয়ে করতে বলবো। এসছে যেমন, আর বলতো ভাজা পাবদা মাছের ভাজা থেকে তো ঝালটাই ভালো লাগবে বেশি খেতে। দেখি কি করছে, বাবারে এ তো ঢুকবেও না, কি মুশকিল, এই ফ্রিজে রাখাও মুশকিল জানো তো। তো যাই হোক আমি রেখে দিই, তারপরে দেখি কি হয়, তোমাদের সঙ্গে একবারে তারপরে দেখাচ্ছি। লাস্টে বাপরে হলুদ দাও, কাশ্মীরি গুঁড়ো মশলা দিয়েছো, ওই জন্য রংটা এই কালার এসছে।
হুম।
আর মাছের মশলা আছে, মাছের মশলাটা দিবা, একদম দেখো তো ঝাল ঝাল করছে, ও বেশি ঝাল নয়, মশলা তো মনে হচ্ছে অনেক দিয়ে দিয়েছে। বাপরে এই দেখো মাছ টাছগুলো ভেজে রেখে দিয়েছে, আর এই যে মশলা এখন দিচ্ছে, এই যে মাছের মশলা দাও,
দাঁড়া।
জিরে ধনে দিচ্ছে। তা মশলাটা কষছে, কষুক, তারপরে যখন কষা হয়ে যাবে, রান্না হয়ে যাবে, তখন আমি তোমাদেরকে আবার দেখাবো। আর এগুলো তো ঢোকাতে, এইগুলো এগুলো সব ফ্রিজে রেখে দেবো মশলাপাতিগুলো।
হ্যাঁ।
এগুলো সব হয়ে গেছে, হেল্প তো করতে হবে, নাহলে তো হবে না। এই দেখো এবার করছে কালারটা এবার আসছে, দেখেছো তো? তা করে নিক, তারপরে আমি তোমাদেরকে আসবো। তা বন্ধুরা দেখো মাছটা করে নিয়েছে, আর আমি কিন্তু ওদিকে চলে গেছিলাম। বাপরে মাছের ঝাল বলেছি, দেখো মাছের ঝালই করেছে একদম। তা দেখি আমি একটু, আর এখন আমরা কিন্তু লাঞ্চ করতে বসে যাবো। এই দেখো চিকেনও এখানে আছে, আর এই দেখো দেখেছো মাছের ঝাল বলেছিলাম, মাছের ঝালই করে নিয়েছে। যাই হোক এবার বলছে খেতে বসবো। আর রান্নাঘরের অবস্থা খারাপ দেখেছো, গ্যাসের অবস্থা। এখন আমাকে সব পরিষ্কার টরিষ্কার করতে হবে, আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে সব মাজা ঘষা পরিষ্কার এগুলো করবো। তা তোমাদের ভাবলাম দেখি, খেয়ে দিয়ে নিয়েছি, রেডি সেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি জানো? আর এখনো সন্ধে লাগেনি, এখন কটা বাজে ভালো করে দেখতে হবে, সাড়ে চারটে বাজছে। তা এখন যাচ্ছি একটু মায়ের বাড়িতে, অনেকদিন ধরে যাওয়া হয়নি বাবার বাড়িতে। তা আজকে ফোন করেছিলাম, তা বাবা মা বললো একটু চলে আয় না, একটু গল্প গুজব করবি, বাড়িতে থাকবি। তা আর কি বলো, দিনটা ছোটো তো, ওই জন্য আমি এখনই তাড়াতাড়ি চলে যাচ্ছি, পরে গিয়ে আমাকে নিয়ে আসবে। আর খুশি গেছে, খুশি আর বান্ধবীর বাড়িতে, সেজন্য খুশি তো চলে গেছে, আর আমি আর কি করবো সেজন্য সেজন্য আর দেখেছো কি পরে নিয়েছি, সোয়েটার পরে নিয়েছি, কারণ বাইরে নাকি খুব ঠান্ডা আবহাওয়া, খুশিও পড়ে গেল আর আমিও পরে নিলাম, কিন্তু ঘরে গরম লাগছে। কিন্তু বাড়িতে আস্তে আস্তে তো অনেক টাইম লাগবে, আর গাড়িতে করে আসবো, যাবে আনতে। তা সেই জন্য কি বলতো, আমি সেই জন্য কি করছি বলতো, সোয়েটার পরে নিয়েছি আর চলে যাচ্ছি। চলো আমার সঙ্গে। আমি বেরিয়ে পড়েছি, কিন্তু টোটো পাচ্ছি না, একটু হাঁটি সামনে দেখি পেয়ে যাবো। অনেক টোটো যাওয়া আসা করছে, কিন্তু কি বলতো একা হয়ে গেলে আর একটা মুশকিল, কেন তার দেখো হাতে কিন্তু চাদর নিয়ে নিয়েছি, কারণ আস্তে আস্তে সন্ধে লেগে যাবে, তখন ঠান্ডা লাগবে কানে, সেই জন্য চাদরটাও নিয়ে নিয়েছি। তা চলো তাহলে আমার সঙ্গে। আর পেয়ে গেছি টোটো, আর চলে যাচ্ছি এখন। যদি পারি ওখানে ভিডিও করবো, কারণ কথা বলতে বলতে এমন অবস্থা হয় কি বলতো, কথা হয়ই না। তা দেখো একদম দিন কিন্তু এখন অব্দি, কারণ সাড়ে চারটে বাজছে, সাড়ে চারটে বেজে গেছে, তিরিশ, হ্যাঁ তিরিশ হয়েছে। চলো আর এখন অব্দি দেখো ফেরত আসলাম। আর মায়েদের বাড়িতে ভিডিওটা করাই হয়নি, কারণ বক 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 করতে করতে ভুলেও গেছিলাম। রাস্তায় এসে কিছুটা মনে পড়লো, কিন্তু রাস্তায় কি করবো, কারণ ওদের তো দেখাতেই পারলাম না। তা যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার আসবো। তা আজকের মতন টাটা।